সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। SM homeo hall Kushtia শাখা থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য মানুষের সেবায় নিবেদিত প্রাণ। আমরা চেষ্টা করে যাচ্ছি যারা দরিদ্র, অসহায় এবং মধ্যবিত্ত শ্রেণীর লোক, যাদের টাকা পয়সা অর্থ সম্পদের অভাব, তাদেরকে আমরা বলি যে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা সেবা নিন, অল্প খরচে অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠুন। হোমিওপ্যাথি একটি চিকিৎসা শাস্ত্র, যে শাস্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সামান্য। তাই উপযুক্ত রোগ নির্ণয় করে সঠিক ঔষধ রোগীকে সেবন করাতে পারলেই সেই রোগী সুস্থ হবে অনিবার্য। তাই বন্ধুগণ, আর বিলম্ব না করে অতি সত্বর আপনার নিকটবর্তী যে কোনো হোমিও হলে অভিজ্ঞ একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং হোমিওপ্যাথি সেবা নিন। তাহলেই আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য বা উদ্দেশ্য সেটি পূরণ হবে। কারণ আমরা বিগত বিভিন্ন জায়গা ঘুরে এবং বিভিন্ন লোকের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করেও তাদের অনেকেরই সুচিকিৎসা হয় নাই।
কিন্তু অনেক রোগী অনেক অভিজ্ঞ হোমিও ডাক্তারের সুপরামর্শে এবং সুচিকিৎসার কারণে তারা স্বল্প সময়ের মধ্যেই উপকৃত হয়েছেন। তাই আমি বলতে চাই, ওই সমস্ত রোগীদের যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা হওয়ার পরেও সুস্থ হতে পারছেন না, তারা আর বিলম্ব না করে অতি সত্বর আপনার নিকটবর্তী যে কোনো হোমিও ডাক্তারের পরামর্শ নিন এবং হোমিওপ্যাথি ঔষধ সেবন করুন। তাহলে আল্লাহর রহমতে আপনি স্বল্প সময়ের মধ্যেই সেই রোগ থেকে রোগ মুক্তি পাবেন এবং চিরদিনের জন্য চিরকৃতজ্ঞ হয়ে থাকবেন। এই প্রত্যাশা সকলের জন্য রইল। আশা করি আপনারা আমার এই কথাগুলো মনে রাখবেন এবং আপনি চেষ্টা করে দেখুন আমি যে কথাগুলো বললাম সেই কথার ফলাফল কতটুকু আপনি পান। আশা করি আপনি পরিপূর্ণ সুস্থ হবেন এবং ভালো থাকবেন। সকলের প্রতি সেই প্রত্যাশা নিয়েই আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Mohammad Manjurul Islam, SM Homeo Hall, Kushtia.